এই যে মধু আইছে, মধু। দেখেন দর্শক, এটা জাত গো। ভাই কত হইলো মাছগুলা? দুই হাজার। মাশাআল্লাহ, দুই হাজার টাকা হয়েছে দর্শক।
সতেরোশো সতেরোশো বেশি কেউ আছেন? সতেরো বেশি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা Dohar মৈনটঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে একত্রিশে জুলাই, সময় সকাল ঠিক ছয়টা ত্রিশ মিনিট। দর্শক, এই বৃষ্টির মধ্যেও মাছ নিয়ে চলে আসছে জেলেরা এবং মাছ প্রেমীরাও ছুটে চলে এসেছে মাছ কেনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পদ্মা নদীর পাঁচ মিশালি মাছের দাম কেমন রয়েছে। পদ্মার মোটা মোটা বাইম মাছ, বেলে চিংড়ি, রুই কাতল, পদ্মার ইলিশ, পাঙ্গাস এবং বেশিরভাগ আজকের ভিডিওতে আপনারা পাঁচ মিশালি মাছটাই দেখতে পাবেন। তো এই মাছগুলোর দাম কেমন রয়েছে সুন্দর একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, এই ঘাটে একটি পদ্মার বামস মাছ আসছে। তো আপনারা অনেকেই বামস মাছের সাথে পরিচিত না, তো এটা পদ্মার অনেকে কুচিয়া বলেন, কিন্তু এটা পদ্মার বামস মাছ দেখাবো। এই যে
বাস কত?
হ্যাঁ দর্শক, একদম পদ্মা বাউস
বাস কত? কত বাস কত? একশো কত? সাড়ে তিনশো।
ভাই কি সাপ ভাই?
এটা কিং কিং কুমড়া দুরা সাপ, দুরা সাপ।
কিং কুবরা ধরা সাপ,
আই কত গন? বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলোশো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলোশো পঞ্চাশ, বাঘা সতেরোশো,
এটা খুব ভিটামিন এই মাছে।
পদ্মা নদীর বিশাল বড় বাউস মাছ।
বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, একের মাছ গেল বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, সতেরো টাকা, বাঘা সতেরোশো, সতেরোশো, বাঘা সতেরোশো, সতেরোশো নিছেন, সতেরোশো নিছেন, সতেরোশো, সতেরোশো টাকা, বাঘা সতেরো নিছেন, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো বল, সতেরোটা বল, বাঘা সতেরোটা বল, সতেরো টাকা, সতেরোশোটা বল, সতেরোশো, বাঘা সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশোটা বল, সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
দর্শক দেখেন কত টাকা নিলাম হচ্ছে। আর এই মাছ কেনার জন্য দেখেন কত ভিড়। এই মাছগুলো খুবই কম পাওয়া যায় দর্শক।
বেশি কেউ আছেন? সতেরো বেশি আছেন? বাঘা সতেরো বেশি কেউ আছেন? বাঘা সতেরোশো ডবল আছে, সতেরোশো, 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 সতেরোশো। ওই নিচে নামে রাখ, বেচা শেষ হয়ে গেছে বাইরে, বালতিতে রাখ।
সতেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
বাইমগুলা কি
আগে চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে আঠাশ আঠাশশো আঠাশ আগে আগে আঠাশ আঠাশশো আগে উনত্রিশশো আগে আঠাশ আঠাশশো আগে উনত্রিশশো আগে উনত্রিশ উনত্রিশশো আগে তিন হাজার আগে উনত্রিশ উনত্রিশশো আগে তিন হাজার গেরা আগে উনত্রিশ উনত্রিশশো আগে তিন হাজার গেরা আগে উনত্রিশ উনত্রিশশো লন।
একের মাল আইছে, উনত্রিশশো টাকায় বিক্রি হলো।
বাঘে চারশো টাকা, বাঘে চারশো টাকা, বাঘে চারশো পঞ্চাশ, বাঘে চার পঞ্চাশ, বাঘে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকাও মাছ পাওয়া যাচ্ছে দর্শক মৈনট ঘাটে আজকে।
চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ জানেন
এই যে চারশো পঞ্চাশ টাকার মাছ,
চারশো পঞ্চাশ, চারশো দিয়ে দে।
মাশাআল্লাহ চারশো টাকায় বিক্রি হলো।
পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, পঞ্চাশ,
দেখেন কত চিংড়ি মাছ চলে আসছে, কত বাইম মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ চলে আসছে আজকে, একদম সস্তা কিন্তু বিক্রি হচ্ছে।
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
কি ভাই?
চৌত্রিশশো, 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 চারশো।
আয় জয় ভাই, যাও লাগবো না, জাম জাম করে যান না, পরে থাকেন আড্ডা দিন না আজকে।
আগত চৌত্রিশশো, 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 চৌত্রিশ টাকা দেন। ভাই ভাই ভাই, ওরে ভাই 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 ভাই,
ছত্রিশশো।
আগত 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 ভাই
এত বেলে চিংড়ি যে আসছে বলার বাইরে।
পনেরোশো, হ্যাঁ পনেরোশো, ষোলোশো, ষোলো ষোলোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, এই বাইশশো, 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 বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো কেরা, চব্বিশ পঞ্চাশ জানেন।
হ্যাঁ একবার একের মাছ, এই দিন প্রতিদিন আহে না, এমন দিন প্রতিদিন হয় না। ঠিকই তো ভাই, এমন দিন কখনো হয় না দর্শক। দেখেন পিছন পর্যন্ত মাছ, চব্বিশশো টাকায় দুই কেজি, দুই কেজি প্লাস আছে মাছ, চব্বিশ পঞ্চাশ একদম।
আগত ভাই কিনবে দশশো, আগত, আই ভাই কত, আগত, আর তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা,
মাছ এবার পাঁচ কেজি এনে কত টাকা ওঠে দেখেন।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার,
ইলিশ যাইতেছে রে ভাই, ওই যে
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো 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 পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ডবল ছয়চল্লিশ ডবল পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইজন ডাক ভাঙিয়ে কতক্ষণ? পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো ডবল পাঁচ হাজার দুইশো ডবল পাঁচ হাজার দুইশো ডবল চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো তিনজন পাঁচ হাজার চারশো তিনজন পাঁচ হাজার পাঁচ ছয়শো পাঁচ হাজার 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 ছয়শো পাঁচ হাজার
পাঁচ হাজার ছয়শো টাকা বাজারের সেরা চিংড়ি।
ছত্রিশশো সাঁত্রিশশো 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 সাঁত্রিশশো।
সাঁত্রিশশো টাকা উঠেছে। আজকে অনেক চিংড়ি আসছে, দেখবেন আপনারা। সবগুলো নিলাম, বড় বড় মোটা মোটা বাইম মাছ।
উনচল্লিশশো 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 উনচল্লিশ টাকা উনচল্লিশশো চার জায়গা উনচল্লিশশো চার জায়গা আছে উনচল্লিশশো উনচল্লিশশো
উনচল্লিশশো টাকা বিক্রি হয় নাই এখনো।
উনচল্লিশশো উনচল্লিশ টাকা আছে উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দেন চার হাজার টাকা লোন।
চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন কেমন যায় মাছের দামে বৃষ্টির মধ্যে।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক এক হাজার এক হাজার এক এক হাজার দেখা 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 দেয় মাছ কাটাল দিল ভাই। এক হাজার এক হাজার এক এক হাজার এক হাজার এক এক হাজার কেরা আছে?
কি রে পদ্মার মাছ
এক হাজার এক হাজার কেরা এক হাজার এক হাজার কেরা এক হাজার এক হাজার ওয়ান থাউজেন্ড এক হাজার ডবল এক হাজার ডবল এক হাজার এক হাজার টাকা দে। আচ্ছা ভাই এক হাজার টাকা লোন।
মাশাআল্লাহ, এক হাজার টাকায় অনেকগুলা মাছ বিক্রি হলো।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টাকা আস্তে আস্তে একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো
ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা কাঠটা ক্লিয়ার বেশি। আমারটা সবচেয়ে ক্লিয়ার
বাইশশো
বাইটা বুস্ট করা, কালার গ্রেডিং করা
পঞ্চাশ বাইশ পঞ্চাশ বাইশ দেড়শো দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো টাকা দেড়শো এটা কেমন দেড়শো গেলে দেড়শো
ক্যামেরার মালিক টাকা দেই
দেড়শো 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 চব্বিশশো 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 চব্বিশ টাকা চব্বিশশো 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 চব্বিশ। আপনার কি গণ নাই? চব্বিশশো কি গণ নাই? কি গণ নাই তো?
ও চব্বিশশো টাকায় বিক্রি হলো দর্শক আজকের বাজারে সেরা চিংড়ি। আর আজকে আছে হ্যাঁ হ্যাঁ আজকে মহাবাইলা, এটা হলো খাসি বাইলা।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো ষোলোশো,
ষোলোশো। মাছ হবে প্রায় তিন কেজি।
বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো,
ষোলোশো টাকা টাকা উঠেছে দর্শক দেখেন।
বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলো পনেরো সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো টাকা দেন ভাই, ধরেন ধরেন ধরেন।
এই দেখেন বিক্রি হয়ে গেল। দেখ অনেক সস্তায় কিন্তু বিক্রি হলো মাছগুলো।
বাঘা আটশো টাকা কি আইছে তোর মারি? বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা,
এই যে চিংড়ি চলে আসছে আবার দেখেন, একের চিংড়ি
বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা দেন।
আটশো টাকা উঠেছে। কতটা সস্তায় বিক্রি হচ্ছে দেখেন, আটশো টাকায় বিক্রি হলো।
আরে কত
চিংড়িগুলা কত টাকা ওঠে?
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলো টাকা, এটা বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো ভাই, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, পনেরো টাকা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো কেরা, আঠারো পঞ্চাশ টাকা দেন। আমি এলাকা দশশো, আমি এলাকা বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা একুশশো টাকা, বাঘা বাইশশো টাকা, বাঘা বাইশশো টাকা, বাঘা বাইশশো টাকা, কোনটা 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 কত দিচ্ছে?
হুম ঠান্ডা। বাজারের শেষ সময়ে মোটামুটি সস্তায় মাছগুলো যাচ্ছে।
বেটা দিবে তাহলে সাতশো তেরো আটশো বন্ধ বাড়াই গেছ নি।
হ্যাঁ, ডাকি তো আটশো।
দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, বাই বাই ওই উঠবে না, উঠবে না, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো ভাই টাকা দেন।
বাইশশো টাকা উঠেছে। মাছ হবে তিন কেজি।
আর ভাই দেড়শো টাকা ভাই দিল, দিল ধরো। আরে কত কত শুনে কত আই কত আবাগা পনেরোশো, বাগা পনেরোশো টাকা, এটা জায়গা দে, জায়গা দে, জায়গা দে, বাগা পনেরোশো, বাগা পনেরো জায়গা দে, জায়গা দে, বাগা পনেরোশো, বাগা পনেরোশো, বাগা পনেরোশো, খালি তো লাগে না, লাগে জায়গা দে, জায়গা দে, বাগা পনেরো ষোলোশো, বাগা সতেরোশো, বাগা সতেরোশো, বাগা সতেরো টাকা, বাগা আঠারোশো টাকা, বাগা উনিশশো টাকা, দুই হাজার, বাগা দুই হাজার, বাগা দুই হাজার, এক মাস পঞ্চাশ টাকা দিবি, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, এই বেটা ওই জায়গা দে, একশো টাকা, একুশশো, একশো টাকা,
হ্যাঁ হ্যাঁ। ও ভাই আনছে একের জিনিস আনছে দর্শক দেখেন,
কত বাগা বারোশো, বাগা বারোশো, বাগা বারোশো,
একের চিংড়ি। একটু ভাগ দেন ভাই। হ্যাঁ একের চিংড়ি দর্শক, এখনই নিলাম হবে, তাজা চিংড়ি মাছ দেখবেন।
বাগা বারোশো, বাগা পাঁচশো টাকা, বাগা চারশো টাকা, বাগা চোদ্দশো গেরা, বাগা চোদ্দশো গেরা, তেরো চোদ্দশো, বাগা বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, এবার কেরা বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো কেরা, পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, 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 বাঘা পনেরোশো টাকা দেন। এগারো পনেরোশো লন। দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, ওই শহরের বাচ্চা ভাই লাগেনি, বাইশশো টাকা, পঞ্চাশ, দেড়শো, পঞ্চাশ, দেড় পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো ডাবল, চব্বিশশো ডাবল, চব্বিশশো, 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 টোয়েন্টি ফোর, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 আর টাকা দেন।
এই যে একটা চিংড়ি আসছে দেখেন,
আর চব্বিশশো টাকা লন।
চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ছয়শো, বাঘা ছয়শো, কত হচ্ছে? বাঘা আটশো, বাঘা টাকা টাকা ব্যস্ত গো, বাঘা আটশো, ভাই ভাই গুনে, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, চব্বিশশো টাকা দেন।
হুম দেখছি
বাঘা আটশো, বাঘা আটশো, যাই এখানে একশন, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা আছে, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, ডবল আছে, ছয়শো তিনজন, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ কেরা, ছয়শো তিনজন, ছয়শো তিনজন, পঞ্চাশ কেরা, ছয়শো তিনজন, পঞ্চাশ কেরা, ছয়শো তিনজন, ছয়শো টাকা, পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ভাই টাকা দেন, ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ভাই ছয়শো পঞ্চাশ টাকা লোক,
ছয়শো পঞ্চাশ টাকা সেরা দামে বিক্রি হলো। এই যে ভাই নিল,
দেখেন। বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয় পঞ্চাশ, সাতশো কেরা, বাঘা সাতশো কেরা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো, পঞ্চাশ,
আঠাইশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার।
হুম হ্যাঁ দেখছি আমি, তাই নি? এরকম হলে খারাপই লাগে।
হয় উনত্রিশশো লাগা দুই হাজার, দুই হাজার, বাইশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সেটা ওটা তিন হাজার, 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 একত্রিশশো, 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 আরে দেখ, ধর, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো।
এটা ওই জোলামজির ঢাকা মেলা কাজ হয় না, আমি রেকর্ড করতেছি।
আইনাল, আইনাল কো তিন হাজার ল।
তিন হাজার টাকায় বিক্রি হলো একদম সুন্দর সুন্দর চিংড়ি।
কত?
দর্শক, এই চিংড়িগুলা খুবই তাজা একবারে।
এগারোশো, এগারোশো,
ফ্রেশ তিন হাজার টাকা, আপনার প্রায় দুই কেজির কাছাকাছি হবে।